গ্লোবাল সুপার লিগে সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালসকে হারানোর সাথে সাথে টানা ৩ ম্যাচে জয় নিয়ে এবারে গ্লোবাল সুপার লিগের ফাইনালে আরও একবার গ্লোবাল সুপার লিগের ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স। নুরুল হাসান সোহানের নেতৃত্বে ইতিমধ্যে অবশ্য দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে রংপুর রাইডার্স। গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে অবশ্য রংপুর রাইডার্সকে চ্যাম্পিয়ন করেছিল নুরুল হাসান সোহান। এরপরে দ্বিতীয় আসরে অবশ্য আবারও ফাইনালে উঠল রংপুর রাইডার্স। সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালসকে হারানোর সাথে সাথে অবশ্য গ্লোবাল সুপার লিগে নিজেদের টানা তৃতীয় ম্যাচে জয় তুলে নিয়েছে নুরুল হাসান সোহান। গায়ানা আমাজন হোবার্ট হারিকেন এরপরে সাকিব আল হাসানের দল দুবাই ক্যাপিটালসকে হারানোর সাথে সাথে অবশ্য আরও একবার গ্লোবাল সুপার লিগে নিজেদেরকে ফাইনালে ওঠালেন রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের হয়ে এদিন আবারও দুর্দান্ত বোলিং করেছেন খালেদ আহমেদ। এ নিয়ে অবশ্য খালেদ আহমেদ রংপুর রাইডার্সের গ্লোবাল সুপার লিগে সর্বোচ্চ উইকেট শিকার করার রেকর্ড করেছেন ইমরান তাহিরের সাথে যৌথভাবে। তো বন্ধুরা, গ্লোবাল সুপার লিগে কি আরও একবার চ্যাম্পিয়ন হতে পারবে রংপুর রাইডার্স? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।